আমি অল ইন্ডিয়া ভোটের মাধ্যমে সম্পাদক ভোলা বিশ্ব অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি এবং যারা বলছেন যে নাগরিকত্ব দেব আমরা বলতে চাই যারা পশ্চিমবাংলার কেউ সাংসদ কেউ মন্ত্রী কেউ এখানে কেউ পঞ্চায়েত মেম্বার কেউ কাউন্সিলর তারা যদি আমাদের ভোটে জিতে এমন মন্ত্রী পঞ্চায়েত মেম্বার হতে পারে আমরা যদি বেনাগরিক হই তারাও তাহলে বেনাগরিক এটা ডিক্লেয়ার করতে হবে ঠিক থাকবে আমরা আধার কার্ড ভোটার কার্ড পাসপোর্ট প্যান কার্ড এদেশে চাকরি করা সরকারি তারপরে আমরা যে নাগরিক এটা চলবে না দেশ ভাগ হওয়ার সময় জল রঙের পরিষ্কার করা বলেছিল রাজনৈতিক কারণে দেশটা ভাগ হয়েছে যখন যারা ওদের থেকে আসবে তাদেরকে এদের নাগরিক বলে আমরা স্বীকৃতি দেবো হিন্দু গান্ধী বলেছেন মহাত্মা গান্ধী বলেছেন বলেছেন সংবিধানে পরিষ্কার করে লেখা আছে বৈবাহিক সূত্রে নাগরিক মা এবং বাবার একজন নাগরিক হলে তার করে ভারতবর্ষের নাগরিক নাগরিকত্ব নেওয়া যায় আমরা তিরিশ বছর সরকারি চাকরি করছি পঞ্চাশ বছর ধরে আছি কয়েক করে আছি তারপরে আজকে হঠাৎ ঘোষণা করা হবে যে ওপার বাংলার মানুষরা ভারতের নাগরিক নয় মাননীয় মমতা ব্যানার্জি বলেছে থেকে পশ্চিম বাংলার নাগরিক আমরা থেকে ঘোষণা করছি মমতা ঠাকুরের নির্দেশে আমরা ভারতবর্ষের নাগরিক আমরা ভারতবর্ষের নাগরিক আমরা ভারতবর্ষের নাগরিক দুহাজার দিনে জেনা কালন লাগু হওয়ার পরে বামপক্ষের মুখে আমাদের বাবুমা বিনামানি দু হাজার চার সালে এই আন্দোলনটা শুরু করেছিলেন সেই আন্দোলনটা ভারতবর্ষের বুকে সারা প্রত্যেকটা স্টেটে মালদা মুর্শিদাবাদ বীরভূম বাঁকুড়া নদীয়া উত্তর চব্বিশ পরগনা এবং বর্ধমানে সংগঠিত করে আমরা আবার দু হাজার তেইশে সেই ভবা স্মরণীয় দিনকে এই বিশ্বার্থ নাগরিকতার দাবিতে আজকে এই আন্দোলন সংগঠিত করা হয়েছে